অত সোজা নয় কো মা।
হয়ে গেছে 31। Time over.
কয়টা খেলো? চারটে।
চারটা। আমিও মনে হয় চারটা নাকি রাখা লাগবে।
আমি একটা হলেও বেশি খাচ্ছি যে।
Hello guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা করব ফুচকার চ্যালেঞ্জ। এখন আপনারা দেখতে পাচ্ছেন মা রান্নাঘরে ফুচকা ভাজছে। আজকে ফুচকা ভাজা থেকে শুরু করে সব জিনিস বাসাতেই করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের উপরে ফুচকার সব উপকরণ রাখা আছে। প্রথমেই রাখা আছে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তেঁতুল জল, ডিম, আলু সিদ্ধ আর ফুচকা। শুধু প্রথমে আলুটা মাখা হয়নি, এখন মা আলুটা মেখে নিল। আর আলু কিন্তু শুকনা লঙ্কা দিয়ে স্পেশালি ফুচকার জন্য মাখা হয়েছে। ফুচকার চ্যালেঞ্জ করব, আর ফুচকা যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু ফুচকা খেতে একদমই ভালো লাগবে না। আর ফুচকাকে কিন্তু বাঙালির ইমোশনও বলে। তাহলে চলুন ফুচকার চ্যালেঞ্জটা শুরু করি। মা এক মিনিটের মধ্যে দেখা যাক কয়টা ফুচকা খেতে পারে।
সব রকম আইটেম নিতে হবে কিন্তু।
মা এখন আজকের চ্যালেঞ্জের প্রথম ফুচকা খাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে 31। প্রথমে আমরা ঠিক করেছিলাম 30 সেকেন্ডের মধ্যে চ্যালেঞ্জ হবে, তারপর সময় পাল্টে 1 মিনিট রাখি। মা এক মিনিটে মাত্র 3টা ফুচকা খেতে পেরেছে। আমি দেখা যাক কতগুলো খেতে পারি।
একটু অনেক তরকারি নেই।
শসা নেই।
নিচে নিচে একটা কুচো কর।
আমি এতক্ষণে মাত্র কেবল 2টা ফুচকা খেতে পারলাম, এইদিকে আমার সময় চলে যাচ্ছে।
সব রকম আইটেম চটচট করে তোল।
আজকের চ্যালেঞ্জে মাত্র আমি 4টা ফুচকা খেতে পেরেছি।
তাড়াতাড়ি করে নিয়ে
এবার দেখা যাক আমার বোন এক মিনিটের মধ্যে কয়টা ফুচকা খেতে পারে।
তারা তার আগেই তো বসিনি, হবে না,
আচ্ছা,
অত সোজা নয় কো মা, তেঁতুল জল যায়নি।
এখন হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি অনু, 17 সেকেন্ড চলে গেল। 27, 40,
তোর তো একটা বেশি দিতে একবার।
হ্যাঁ,
নে তাড়াতাড়ি নিয়ে নে, দুটো বেশি
56।
আর পারবি না।
Time over.
কয়টা খেলো? চারটে।
4টা, আমিও মনে হয় 4টা নাকি দেখা লাগবে।
আমি একটা হলেও বেশি খাচ্ছি যে
আচ্ছা,
আগে ভিডিওটা দেখে বাকি খাবে।
আপনারা সবাই ভিডিওতে দেখলেন আমার বোন এক মিনিটের মধ্যে সবথেকে বেশি 6টা ফুচকা খেতে পেরেছে। এবার চলুন এক নজরে দেখে আসি কে কতগুলো ফুচকা খেতে পেরেছে, কার কত স্কোর। আমি 4টা ফুচকা, মা 3টা ফুচকা আর বোন সবশেষে 6টা ফুচকা খেতে পেরেছে। তাহলে আজকের চ্যালেঞ্জের উইনার হলো শুভেচ্ছা মজুমদার। আর এরপর আপনারা কি চ্যালেঞ্জের ভিডিও আমাদের চ্যানেলে দেখতে চান তা কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. R Facebook page থেকে দেখে থাকলে পেজটি প্লিজ এখনই ফলো করে দিন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। বাই।